এই নাও 10 টাকা, আমাকে 10 টাকার কাঁচা বাদাম দাও।
200 টাকা দাও, 10 টাকা দিয়ে কি করব?
আরে এটা ইয়ামিন না? ইয়ামিন দেখছি আজকাল বাদামও বিক্রি করছে। ভাইরাল ইয়ামিন ভাইরাল বাদাম বিক্রি করছে।
আবার জিঙ্গায়।
আচ্ছা ইয়ামিন, তোমার কাছে কি ভাজা বাদাম আছে?
আরে ধুর, চুপ থাকো তো।
ও আচ্ছা, তাহলে কাঁচা বাদাম আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে এই নাও 10 টাকা, আমাকে 10 টাকার কাঁচা বাদাম দাও।
200 টাকা দাও, 10 টাকা দিয়ে কি করব?
তোমার এই বাদাম আমার 200 টাকা দিয়ে কিনতে হবে?
এই মিয়া, আমারে দেইখা তোমার কোন দিক দিয়া 10 টাকা মনে হয়? আমি ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, ইনস্টাগ্রাম, টুইটারে ভাইরাল, এই জন্য আমার দাম এখন বেশি।
আচ্ছা, এই নাও 200 টাকা, এবার আমাকে বাদাম দাও। একটা বুদ্ধি পাইছি, ইয়ামিন থেকে সবগুলা বাদাম নিতে হবে। আচ্ছা ইয়ামিন, তুমি যদি এই বাদামগুলো আমাকে দাও তাহলে আমি তোমাকে অনেক কিছু খাওয়াবো।
অনেক কিছু না, ওই চিপসের নাম গ্রিন চিপস।
আচ্ছা, তোমাকে গ্রিন চিপসই খাওয়াবো। এবার ভেবে দেখো তুমি রাজি কিনা।
আরে ধুর, কিসের ভাবা ভাবি।
ইয়ামিন, এই নাও তোমার গ্রিন চিপস। এই চিপসটা কেমন?
ওই চিপসের মশলাটা খুব ঝাল, স্পাইসি।
নে, এবার ইয়ামিনের বাদাম নিয়ে পালা।